আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আপনারা জানেন যে 8ই এপ্রিল ফেব্রুয়ারি 2025 চাঁচকৈড় বাজারে পাটের কি অবস্থা সেটা কিন্তু আপনাদের আমি জানিয়েছিলাম। তো দেখি আজকে কি কমেন্টগুলো আমরা পেয়েছিলাম, সেই কমেন্ট নিয়ে আমরা একটু আলোচনা করি, হয়তো বা আপনাদের একটু ভালো লাগতে পারে। তো চলুন যাওয়া যাক। আসলে এই ভিডিওটা আমি প্রতিদিন সন্ধ্যার টাইমে দিই, তো ভাবলাম যে বললাম রোববারে তো হয়তো স্বাভাবিক ভিডিও থাকে না আমার, তো রোববারে আমি হয়তো আপনাদের একটু জানাবো নি পাট সম্পর্কে। তো চলুন যাওয়া যাক। তো দেখি একটা ভাই আজকে কমেন্ট করেছে, 20 মণ 50 মণ যারা কিনে রেখেছিল ছোট ব্যবসায়ী ভয়ে পাট বিক্রি করে দিচ্ছে, এই জন্য আমদানি বেশি, বাজারে একটু কম। বিশ্ববাজারে পাটের ব্যাপক চাহিদা, সেই তুলনায় পাট নেই। উপদেষ্টা সরকার না থেকে যদি অন্য যে কোনো সরকার থাকতো তাহলে পাটের বাজার হতো 6000। তবে টেনশনে কোনো কারণ নাই, সামনে দাম বাড়বে ইনশাল্লাহ। আরেকটা কথা ভাই, কৃষকের ঘরে আসলেই পাট নাই। যারা বাজারে অনেকেই কৃষক দাবি করছে তারা আসলে কৃষক না, বাংলা কথায় তারা ফৈরি ব্যবসায়ী। ভাই এটাও আপনার কথা খারাপ বলে নাই, কারণ আমরা দেখেছি যে এরকম অবস্থায় বাজারে অধিকাংশই ব্যবসায়িকরা আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমাদের সিরাজগঞ্জ পাটের দাম 3780 মন, এক মাসের মধ্যে 4500 হবে আশা করা যায়। ভাই 4500 5000 তো অনেকেই আশা করতেছে আজ দীর্ঘদিন হলে, তো দেখা যাক আল্লাহ কী করে। দিকে আরেকটা ভাই কমেন্ট করেছে, আকিজ জুট মিল বন্ধ তাই দাম কম, এবছর আর হবে না। ডাক্তার বাদল ভাই, বাদল ভাই অনেকদিন পর খুব সুন্দর একটি কমেন্ট করেছেন, দেখা যাক কবে বন্ধ আর খুলে। আসসালামু আলাইকুম খায়রুল ভাই, কেমন আছেন? ভাই ভালো আছি ভাই। ভাই আমি পাবনা থেকে মোহাম্মদ জহুরুল্লাহ বলছি। জহুরুল ভাই আসসালামু আলাইকুম। ভাই পাটের দাম ফেব্রুয়ারিতে লাস্টের দিকে মনে হয় বৃদ্ধি পাবে। ভাই আপনার ভিডিওগুলো প্রতিদিন দেই, খুব ভালো লাগে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। Thank you ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে রেগুলার এত কষ্ট করে আপনি ভিডিওগুলো দেখেন বা কমেন্টগুলো করেন আপনারা। ফৈরাদের পাটের আমদানি কারণেই বাজার কম, তবে সামনে বাজার বাড়বে বাড়বে ইনশাল্লাহ। ভাই বাড়ুক, আমরা চাই বাড়লে যদি বাড়ে তাহলে সকল মানুষের জন্যই উপকারে আসবে, এবং যারা ছোটো ছোটো ব্যবসায়িক যারা তাদের জন্য তো আরও ভালো হবে। ঠাকুরগাঁ থেকে এক ভাই কমেন্ট করেছে, ভাই 2400 থেকে 2500 টাকা, এটা কীভাবে সম্ভব ভাই? এত কম দাম তো পাটের দাম না বল নাই চললে। আমাদের এদিকে সর্বনিম্ন 3300 টাকা পাটের দাম যেটা দেখা যায়। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে মোটামুটি পাটের তথ্য। সো আশা করি কালকে যদি পারি অবশ্যই আপনাদের তথ্য জানাবো। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। আসুন ভাই 5 ওয়াক্ত নামাজ পড়ি, শতভাবে ব্যবসা করি, আর ভিডিওটা দেখার পরে একটা সাবস্ক্রাইব করে দিন।